Hey what's up guys, welcome to the new video. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটি জবরদস্ত জার্নি, বাঘনাপাড়া থেকে কলকাতা যাওয়ার। এই জার্নিটা ভীষণ এক্সাইটিং, কারণ আমি যাচ্ছি একটি নতুন জায়গায়। আমি আপনাদের ইন্টারেস্টিং এবং এন্টারটেইনিং ট্রিপের সাথে নিয়ে যাব, যেটি একটি অন্যরকম অভিজ্ঞতায় ভরা। সো গাইজ, আমাদের জার্নি শুরু হলো বাঘনাপাড়া স্টেশন থেকে। এটি একটি শান্তিপূর্ণ জায়গা, যেখান থেকে প্রত্যেকের ট্রেন জার্নির গল্প জুড়ে আছে। তো বাঘনাপাড়া থেকে এক কাপ চা খেয়েই শুরু করলাম বাঘনাপাড়া টু কলকাতার জার্নিটা। হাওড়া বা কলকাতা শহরের রেল স্টেশন এটি। এটি হুগলি নদীর ডান দিকে অবস্থিত। হাওড়া স্টেশনে মোট পঁচিশটি প্ল্যাটফর্ম আছে, যেটিকে ভারতের সবচেয়ে বড় রেল স্টেশন বলা হয়। ভারতের দ্বিতীয়তম ট্রেন আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে হাওড়া থেকেই চলেছিল। হাওড়া স্টেশন থেকে বেরোতেই কলকাতার অসাধারণ অনুভূতি শুরু হয়ে গিয়েছিল। আপনি যখনই হাওড়া স্টেশন থেকে বেরোবেন, এখানে খাওয়ার জন্য প্রচুর দোকান পেয়ে যাবেন। তো হাওড়া স্টেশন থেকে হাওড়া ব্রিজের দূরত্ব প্রায় আটশো মিটার। তো আমরা howrah bridge অবধি পায়ে হেঁটেই এলাম। এইখানে দেখতে পাচ্ছ, হুম, এখান থেকে শুরু হয় howrah bridge. তো চলো এগিয়ে যাওয়া যাক আর হাওড়া ব্রিজের সৌন্দর্যটা কিছুটা তোমাদের দেখানো যাক। তো কলকাতায় আমরা প্রথমে explore করলাম howrah bridge, যেটিকে রবীন্দ্র সেতুও বলা হয়। এটি হাওড়া স্টেশন থেকে প্রায় আটশো মিটার, যেটিকে আপনারা হাওড়া স্টেশনের বাইরে থেকেও দেখতে পাবেন। এটি ভারতের পশ্চিমবঙ্গে হুগলি নদীর ওপর বানানো একটি ক্যান্টিলিভার সেতু, যেটি হাওড়াকে কলকাতার সাথে যুক্ত করে। মজার কথা এটাই যে ব্রিজটার নিচে একটিও পিলার নেই। এটি পুরো হুগলি নদীর উপর, বলতে পারো হাওয়ার মধ্যে টিকে আছে। প্রায় আশি বছর ধরে এখানে লাখ লাখ মানুষ ভারী যানবাহন এবং পায়ে হেঁটে যাতায়াত করে। হাওড়া স্টেশন থেকে কলকাতা শহর যাওয়ার দুটো উপায় আছে। প্রথম, বাস বা ট্যাক্সিতে howrah bridge পার করতে পারো বা লঞ্চে করেও যেতে পারো। তো এখন আমরা যাচ্ছি বাসে করে। তো হাওড়া ব্রিজের সামনে কিছুটা টাইম স্পেন্ড করার পর আমরা রওনা দিলাম বড়বাজারের উদ্দেশ্যে। তো গাইজ, আমরা চলে এসেছি বড়বাজার। হাওড়া স্টেশন থেকে মাত্র দশ টাকায় চলে আসতে পারেন বড়বাজারে। সো গাইজ, যখন আপনারা বড়বাজারে আসবেন এখানে অনেক ভিড় দেখতে পাবেন, কারণ এখানে সব কিছু পাওয়া যায়, তাও আবার অনেক কম দামে। এখানে ফুটপাত থেকে শুরু করে বড় বড় বিল্ডিংয়ে মার্কেট দেখতে পাবেন, যেখানে পাবেন তো তোমরা এখানে clothes, accessories, footwear, artificial flowers, toys, gift সব কিছুই এখান থেকে কিনতে পারো। তো একটা কথা অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে, রবিবার দিন তোমরা এই মার্কেটে আসবে না, কারণ এই মার্কেটটা রবিবার দিন বন্ধ থাকে।
হ্যাঁ, মাংস ভাত কত দাদা? কত মাংস ভাত? চিকেন ভাত দিয়ে হচ্ছে আপনার নব্বই টাকা। মাছ ভাত
পঁচানব্বই টাকা করে, একশো পাঁচ টাকা করে বড়া।
মাছ ভাত কত?
বন্ধ হয়েছে তো।
মাছ ভাত মাছ ভাত আছে পঁচানব্বই টাকা আছে, পঁচাত্তর টাকার আছে।
তো যেহেতু কপালটা খারাপ, অনেক দূর থেকে এসেছি, দাদার দোকানটা বন্ধ, দাদার মা মারা গেছে না, বাবা মারা গেছে না, তো দাদার বাবা মারা গেছে।
বাবা মা
এখানে একটা আন্টির সাথে দেখা হলো, আন্টিটা খুব ভালো।
এটা না, এটা
এইটাই দাদার দোকান, তো দাদাই বললো এখানে আসতে, তো এখানটায় এলাম। তো দাদার সাথে তো একটুখানি দেখা হলো, কথাবার্তা সেরকম বলতে পারলাম না, যেহেতু একটু প্রবলেম রয়েছে। তা আন্টির সাথে দেখা হলো।
কাকুর সাথে করো, আমাকে করো না।
পনেরো টাকা।
যাই হোক, এখানটায় এসে ভালো লাগলো, আপনাদের মানে ব্যবহারটাও খুব ভালো লাগলো, দাদার দাদার ব্যবহারটা খুব ভালো লাগলো।
রবিবারে রবিবারে দোকানটা বন্ধ। রবিবারে যত লাল কালি দাগ আছে ছুটি থাকে আর আর দাদা।
আচ্ছা আচ্ছা, না আপনাদের আপনাদের ব্যবহারটা সত্যি খুব ভালো লাগলো। আমি দেখেছি যেরকম ভিডিওতে, লোকের ভিডিওতে, তো সেরকমটাই। তো চলো খাওয়া দাওয়া করা যাক, অনেক কিছু রয়েছে মেনুতে।
এটা কি মাছ? এটা মাছের ডিম। এটা এটা মাছের ডিম বলছে বন্ধু, আমি জানি না। এখানে আলু পটলের তরকারি আছে, ডাল, চিপস, লেবু, পেঁয়াজ।
না, শুরু করো, জয় মা তারা বলে।
জয় মা তারা বলে শুরু করো। দাদার দোকানের খাবার সবাই যেরকম বলে তার চেয়েও অনেক সুন্দর, সত্যি খুব সুন্দর করেছে খাবারটা। আলু পটল থেকে শুরু করে যা যা নিয়েছি আমরা আর কি, ভীষণ ভালো করেছে খাবারটা। বন্ধু বলো তোমার রিভিউটা কেমন খাবারটা? তো দাদার দোকানের খাবারটা তো খুবই সুন্দর ছিল, আর এতটা পরিমাণে ভাত দিয়েছে যে আমার সত্যি খেতে কষ্ট হয়ে গেছে, অনেকটা ভাত দিয়েছে। এখানে আন্টি কবে বন্ধ আছে যদি একটু বলে দেন? কত কতদিন অবধি বন্ধ আছে?
কোনখানে? এখানে একটু ধরো, এখানে ন তারিখ দশ তারিখ হ্যাঁ, এটা আর
ন তারিখ আর দশ তারিখ বন্ধ আছে, এমনি বাকি সব দিন খোলা থাকে তাই তো?
হ্যাঁ, এই
আপনাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, ঠিক আছে।
ভেজটা বন্ধ থাকে রবিবার, আর নন ভেজটা প্রত্যেকদিন খোলা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো এখানকার দাদাদের সাথে পরিচয় করে। আর আপনারা এই দোকানেরই? এই দোকানেরই আপনারা? আচ্ছা আচ্ছা, তা আপনাদের এখানে এসে আচ্ছা, তা কী হয়েছে? ও তো কোনো অসুবিধা নেই।